এই আমাদের
স্বাধীনতা দিবস।
স্বাধীনতা দিবস, পনেরোই আগস্ট
স্বাধীনতা দিবস।
স্বাধীনতা দিবস। কত সালে ভারত স্বাধীন হয়েছিল জানো? উনিশশো সাতচল্লিশ সালে পনেরোই আগস্ট আমাদের দেশ স্বাধীন হয়েছিল।
স্বাধীন হয়েছিল।
অনেক বীর শহীদরা প্রাণ দিয়েছিল, শহীদ হয়েছিল। তারা হলেন কারা কারা?
ক্ষুদিরাম বসু, নেতাজি সুভাষ, ভগৎ সিং,
মাতঙ্গিনী হাজরা, প্রীতিলতা ওয়েদ্দেদার, মাস্টারদা সূর্য সেন, বিনয় বাদল, দীনেশ, তিতুমির, অনেক বীর শহীদরা প্রাণ দিয়েছিল। এইবারে আমাদের হচ্ছে সাতাত্তরতম স্বাধীনতা দিবস।
স্বাধীনতা দিবস।
প্রত্যেকে বলো, বন্দে মাতরম,
বন্দে মাতরম, বন্দে ভারতম।
বন্দে ভারতম। পনেরোই আগস্ট স্বাধীনতা দিবস কি?
জয়।
সাতাত্তরতম স্বাধীন ভারত কি?
জয়।
পনেরোই আগস্ট স্বাধীনতা দিবস কি?
জয়।
নেতাজি সুভাষচন্দ্র বসু কি?
জয়।
বিনয় বাদল দীনেশ কি?
জয়।